যখন কোনো মুমিন মুসলমান বান্দা ব্যথিত হইয়া, দুঃখিত হইয়া, অনুতপ্ত হইয়া যখন একটা চিৎকার দেয়, হায় আমি করলাম কি, আল্লাহ বলে মানাহতু ইলাইকা রিদওয়ানি, তোর এই চিৎকার আমার রেজার চাদর তোর উপরে আসতে দেরি করে না, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাইকা দিই।
মুসলমান বান্দা অনুতপ্ত হইয়া হায় আমি করলাম কি, বলে তোর এই চিৎকার যার চাদর চাদর দিয়ে তোকে
আল্লাহ তু ইলাইকা গুফরানি, আমি মাগফিরাতের ভান্ডার ভিতরে ডুবাই দিই।
কুফরান
আর আমি ছুটা এসে বলি লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই,
লা তাহসান, চিন্তার কোনো কারণ নেই,
চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো
গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম,
মাফ করে
তোমার জন্যই আমি আজিজুল গফফার।
আমি আজিজুল গফফার।
এই জন্য এক সময় ছিল,
এক সময় ছিল,
এক সময় সর্ব জায়গায় ছিল,
এক সময় সর্ব জায়গায় ছিল,
এমনকি তাবলিগের ভিতরেও ছিল, এখন নাই।
এর ভিতরেও ছিল, এখন নাই।
এখন তাবলিগের হেদায়েতে এই কথা বলা হয় না,
এই কথা বলা হয় না,
কিন্তু আজ থেকে চল্লিশ বছর আগে যারা তাবলিগে লাগছে ওরা বলতে পারবে।
ওরা বলতে পারবে,
আর তো চল্লিশ বছর আগে যারা লাগছে ওগুলো পাওয়াটাও এখন মুশকিল, বেশিরভাগই কবরে চলে গেছে।
পাওয়াটাও এখন মুশকিল, কবরে চলে গেছে।
হুম
হুম,
কিন্তু আমরা ছোট ছিলাম বিদায় মনে আছে,
ছিলাম বিদায় মনে আছে,
তাবলিগে বলতো ডেলি মুহাসাবা করো, এখন তাবলিগে মুহাসাবা নাই, উঠায় দিছে।
মুহাসাবা করো, মুহাসাবা উঠায় দিছে।
মুহাসাবা ছিল,
মুহাসাবা ছিল,
মোরাকাবা ছিল।
মুরাকাবা ছিল।
মুহাসাবা বোঝেন?
মুহাসাবা বুঝেন?
মুহাসাবা ব্যবসায়ী না বুঝলে কে বুঝবো?
না বুঝলে কে বুঝবো?
দোকান আটকানোর আগে কি করেন? বন্ধ করার আগে
বন্ধ করার আগে
কয় টাকা বেচলেন, ক্যাশে আছে কিনা, হুম মাল কয় গজ গেল আর কয় গজ স্টকে আছে, ঠিক না?
টাকা বেচলেন, সে আছে কিনা, হুম, কয় গজ গেল, স্টকে আছে, ঠিক না?
এটার নামই মুহাসাবা।
মুহাসাবা,
এটা আরবিতে বলে মুহাসাবা।
মুহাসাবা।
এই জন্য তাবলিগও ছিল যে ঘুমানোর আগে মুহাসাবা করো, তিন তসবিহ হইল কিনা,
তাবলীগও ছিল, হইল কিনা,
সকালে কিছু কোরআন পড়লা কিনা, বিকালে পড়লা কিনা, গুনাহ কয়টা হইল, নেকি কয়টা হইল, এই মুহাসাবা ছিল তাবলিগের ভিতরে।
সকালে পড়লা কিনা, কি কয়টা হইল, মুহাসাবা ছিল।
একবারে কাকরাইলের হেদায়েতের বৈশা স্টেজে বৈশা হেদায়েত দেওয়া হতো।
বৈশাখ হেদায়েত দেওয়া হতো।
হুম
হুম,
ওই লোকগুলা কোত্থেকে আনবো আমি যেগুলো কবরে চলে গেছে?
কবরে চলে গেছে,
নাইলে নিয়ে আসতাম আবুল ফতাহ সাহেব যখন হেদায়েত দিত,
হেদায়েত দিত,
কারি ওমর আলী যখন হেদায়েত দিত,
হেদায়েত দিত,
এক চেয়ারম্যান সাহেব ছিলেন বরিশালের, উনি যখন হেদায়েত দিতেন,
যখন হেদায়েত দিতেন,
তারপরে আশরাফ আলী সাহেব যখন দিতেন, ঈদ মৌলানা ইদ্রিস সাহেব যখন দিতেন,
আশরাফ আলী সাহেব যখন সাহেব যখন দিতেন,
নিউ জেনারেশন তো নামই শুনে না, চোখও দেখে না এদেরকে, এদের কানের থেকে আমাদের শোনা।
দেখে না এদেরকে, আমাদের শোনা।
বড় হুজুর যখন দোয়ার জন্য বসতেন আব্দুল আজিজ সাহেব,
আব্দুল আজিজ সাহেব
তখন দোয়ার আগে এই কথাগুলো একবারে ভাঙ্গা ভাঙ্গা বলতেন যে ডেলি মুহাসাবা করবে।
ভাঙ্গা ভাঙ্গা বলতেন, ডেলি মুহাসাবা করবে।
এই জন্য আল্লাহওয়ালারা মুহাসাবা দিছেন,
এই জন্য মুহাসাবা দিছেন,
আল্লাহওয়ালারা মুহাসাবা রাখছেন
মুহাসাবা রাখছেন,
যে ডেলি তুমি মুহাসাবা করো,
তুমি মুহাসাবা করো,
তাইলে হইতে পারে তো কোনো না কোনো ক্ষেত্রে তোমার ভিতর থেকে হায় করলাম কি এই শব্দটা বেরিতে পারে।
ভিতর থেকে হায় করলাম
হায় করলাম কি,
হায় করলাম,
যেদিন হায় করলাম কি এই শব্দটা বাহির হবে, ওই দিন এই হাদিসে কুদসি তোমার উপরে প্রয়োগ হবে।
বাহির হবে, উপরে প্রয়োগ হবে।
এই জন্য আল্লাহ এটা রাখছেন যে ডেলি মুহাসাবা করো, ডেলি মুরাকাবা করো।
এটা রাখছেন, ডেলি মুহাসাবা করো, ডেলি মুরাকাবা করো।
মুরাকাবা হলো তাকসিরের উপরে, গুনার উপরে, যে আমার জীবনে কি কি গুনাহ আছে, কি কি গুনাহ করছি আমি আজকে, এটার জন্য মুরাকাবা।
মুরাকাবা হলো গুনার উপরে, কি কি গুনাহ আছে, কি গুনাহ করছি আমি আজকে, জন্য মুরাকাবা।
আরো অনেক জিনিস আছে, কিন্তু শুরু হয় এটার থেকে যে গুনাহ কত কত গুনাহ করছি।
শুরু হয় এটার থেকে, কত কত গুনাহ করছি।
আপনি করে দেখেন দুই দিন, একদিন দেখবেন গুনাহ আপনাকে নাড়ায় ফেলছে, জীবনের কোনো গুনাহ আপনাকে ভিতর থেকে কাঁপায় ফেলছে আর মুখ দিয়ে বাহির করে দিছে, হায় করলাম কি আল্লাহ যদি মাফ না করে।
ওরা দেখেন দুই দিন গুনাহ নাড়ায় ফেলছে, কোনো গুনাহ কাঁপায় ফেলছে। আল্লাহ যদি মাফ না করে,
এই হায় যদি বাহির হয়ে গেল,
বাহির হয়ে গেল,
তাহলে মনে করেন এই হাদিসে কুদসি আপনার উপরে প্রয়োগ হবে, যেটা একটু আগে শুনাইলাম, মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
প্রয়োগ হবে। একটু আগে শুনাইলাম,
আল্লাহ বলে মাফ করে দিলাম, যা তোর জন্যই আমি আজিজুল গফফার।
মাফ করে দিলাম, আজিজুল গফফার।
তোর হায় তোর পর্যন্ত থাকে না, আমার আরশ পর্যন্ত চলে আসে,
পর্যন্ত চলে
আমার আরশে আরশে ধাক্কা লাগায় দিছে।
ধাক্কা লাগায় দিছে।
এই জন্য আল্লাহওয়ালারা বলেন যে ডেলি মুরাকাবা করো, প্রথমে তাকসিরের মুরাকাবা করো।
আল্লাহওয়ালারা বলেন মুরাকাবা করো,
তাকসির, আমার জীবনে গুনাহ কতগুলা হইল, কি কি গুনাহ করছি আমি,
মুরাকাবা করো, কতগুলো কি গুনাহ করছি আমি,
এটার মুরাকাবা করো।
মুরাকাবা করো
আর ডেলি মুহাসাবা করো
আর ডেলি মুহাসাবা করো,
যে আজকে নেক কতটুক হইল, গুনাহ কতটুক হইল।
গুনাহ কতটুকু হলো।
তো আবারও কিন্তু পিছন থেকে বলতেছি,
পিছন থেকে বলতেছি,
দুই জিনিসের যদি কেউ কোনো মুমিন মুসলমান নারী পুরুষ মূল্যায়ন না করলো, তাহলে আখেরাতে বড় ক্ষতির সম্মুখীন হতে হবে, যেটার পরিপূরক কিচ্ছু হবে না, কোনোদিন রিকভারি সম্ভব না,
মূল্যায়ন না করলে বড় ক্ষতির সম্মুখীন হতে হবে, পরিপূরক কিচ্ছু হবে না, কোনোদিন রিকভারি সম্ভব
কোনোদিন না,
কোনোদিন না,
তালাফি সম্ভব না।
তালাফি সম্ভব না।
দুনিয়ার রিকভারি, দুনিয়ার ক্ষতির রিকভারি তো সম্ভব, সম্ভব, কিন্তু ওইটা সম্ভব, আখেরাতেরটা সম্ভব না।
রিকভারি তো সম্ভব, ওইটা সম্ভব, আখেরাতেরটা সম্ভব।
কেন আখেরাতের দূরত্ব বড় দূরত্ব, কয়েকটা দিয়ে দেখাইলাম।
একটা দিয়ে দেখাইলাম,
এই জন্যই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপোষ করতে চান নাই।
করতে চান নাই।
বলছে আতরুকু সুন্নাতা হাবিবি, তুই জানোস দস্তরখানের খানা উঠায়া খাওয়ার মত সুন্নত, এটার ভিতরে কি রাখা আছে, দূরত্ব কতটুকু, মর্যাদা কতটুকু তুমি জানো না, বিদায় আমি এইখানে আপোষ করতে রাজি না।
তুই জানোস খাওয়ার সুন্নত দূরত্ব কতটুকু, মর্যাদা কতটুকু তুমি জানো না। আমি এইখানে আপোষ করতে রাজি না।
এরকম অনেক আছে সাহাবাদের জীবনে, ছোট ছোট বিষয়।
সাহাবাদের জীবনে ছোট বিষয়,
বলছে আখেরাত দুনিয়ার মাসলা হইলে আপোষ করতাম, আখেরাতের মাসলা আপোষ করা যাবে না।
আপোষ করা যাবে না।
এমনকি বাপ ছেলের সাথে পর্যন্ত আপোষ করেন নাই,
ছেলের আপোষ করেন না,
নিজের সন্তানের সাথে করেন নাই।
সন্তানের সাথে করেন না।
আমাদের ফাজাইলে আমলের কিতাবে আছে, হেকায়াত সাহাবার মধ্যে লেখা আছে, দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের সাথে আপোষ করেন নাই।
আমাদের কিতাবে আছে, সাহাবার মধ্যে লেখা আছে, দেখেন ছেলের সাথে আপোষ করেন না,
ছেলে বলছে আমি কদু পছন্দ করি না, বলছে আল্লাহ রসুল করতো, তা আমি করি না।
পছন্দ আল্লাহ রসুল আমি করি না, তোর সাথে কোনো কথা নাই, আপোষ করেন না,
বলছে তোর সাথে কোনো কথা নাই, আপোষ করেন নাই, আপোষ করেন।
আপোষ করেন।
এরকম কয়েকটা লেখা আছে।
কয়েকটা লেখা আছে।
এই জন্য মেরে দোস্ত আসেন সজাগ হই।
সজাগ হই,
দুই জিনিসের সাথ ব্যাপারে যদি আমি সোচ্চার না হইলাম, একটা হলো আমার যোগ্যতা, আমার ভিতরে যে যোগ্যতা আছে
ব্যাপারে না হইলাম, যোগ্যতা, আমার ভিতরে যে যোগ্যতা আছে
এটা কোথায় লাগাইলে কোথায় লাগাবো, কিভাবে লাগাবো,
লাগাইলে কিভাবে লাগাবো,
কোথায় লাগাবো, কিভাবে লাগাবো,
লাগাবো কিভাবে লাগাবো।
এটার জন্য আল্লাহওয়ালাদের কাছে ম্যাপ আছে যে কোথায় লাগাবে, কিভাবে লাগাবে, ওই ম্যাপ আপনি সংগ্রহ করতে হবে।
আল্লাহ কাছে ম্যাপ আছে, কোথায় লাগাবে, কিভাবে লাগাবে, আপনি সংগ্রহ করতে হবে।
তারপরে যখন যোগ্যতা লাগাবেন, যোগ্যতা লাগাবেন
যোগ্যতা লাগাবেন, যোগ্যতা লাগাবেন,
তখন দেখা যাবে ক্ষতি সাধিত হবে না, আখেরাতে এরকম লাভবান হবে,
সাধিত হবে না, লাভবান হবে,
আখেরাতে এরকম লাভবান হবে, এরকম লাভবান হবে, এরকম লাভবান হবে,
লাভবান হবে,
যেটা দুনিয়ার কোনো জিনিস দিয়া মাইপা বোঝানো যাবে না।
বোঝানো যাবে না,
দুনিয়ার কোনো জিনিস দিয়া মাইপা এটার ওয়েট করা যাবে না।
ওয়েট করা যাবে না।
আপনি কি মনে করেন?
কি মনে করেন?
ফাজাইলের কিতাবে আছে
কিতাবে আছে
কিয়ামতের দিন এক ব্যক্তি নৈরাশ হয়ে একা দাঁড়ায় থাকবে।
কিয়ামতের দিন এক ব্যক্তি একা দাঁড়ায় থাকবে,
আল্লাহ জিজ্ঞেস করবে, দাঁড়ায় আছিস কেন?
দাঁড়ায় আছিস কেন?
যেদিকে তাকাই ওদিকে তো গুনাই দেখি, কিছুই তো নাই আমার কাছে, গুনাই তো আছে।
গুনাই তো আছে।
আল্লাহ বলবে, ইন্দি লাকা হাসানা, তোর জন্য আমার কাছে একটা নেকি আছে।
লাকা হাসানা, একটা নেকি আছে।
তো বলবে, আল্লাহ নিরানব্বই পাহাড় দফতর আর এক নেকি, এগুলোর মোকাবেলায় সামনে এক নেকি কি?
নেকি কি
তা আল্লাহ বলবে, মাইপা দেখ কি হয়।
কি হয়?
তা আল্লাহ বলবে, আল্লাহ আপনি আমার সাথে মজাক করেন?
মজাক করেন,
তা আল্লাহ ওকে বাধ্য করবে, মাপ, পাকনামি করস, তোরে কইতেছি মাপতে, তুই খালি পাকনামি করতেছস।
করবে মাপ, পাকনামি করতে, পাকনামি বুঝেন না?
পাকনামি বুঝেন না? হুম, আল্লাহ কইব পাকনামি করস, মাপ।
হুম, মাপ
তো এটা যখন দিবে পাল্লা, তো নিরানব্বইটা হাওয়ায় উঠে যাবে। তো আশ্চর্য হবে যে এতগুলা হাওয়ায় উঠে গেল, এতটুকু একটা কাগজের টুকরা পেঁচানো, এটা এত বাড়ি হইল। তো খুইলা দেখবে এটার ভিতরে কি লেখা আছে।
ভিতরে কি লেখা আছে?
তো খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, একবার লেখা আছে, একবার, কয়বার? মনে হয় আপনি আর আমি কিছুই বুঝি নাই, ঠিক না? আল্লাহর কিন্তু এই উদাহরণটা দেওয়ার দরকার ছিল না আমাদেরকে বুঝানোর জন্য।
বোঝানোর জন্য
এই জন্য মেরে দোস্ত, আমরা যে খালি চিল্লাই, খামাখা চিল্লাই না, আলেম ওলামা যে চিল্লায় বা বলে,
খামাখা চিল্লাই, আমাকে চিল্লায় বা বলে।
কিন্তু মেরে দোস্ত একটু আগেই বলছিলাম মনে হয় যে আমরা নিজেকে বড় বুদ্ধিমান মনে করি, বড় বিদ্বান মনে করি।
মেরে দোস্ত, বলছিলাম মনে হয় বিদ্বান মনে করি,
এই মনে করাটাই আমাদের সবচেয়ে বড় ভুল।
সবচেয়ে বড় ভুল।
আলেম ওলামা যে চিল্লায়
আমাকে চিল্লায়,
যে যেটাই করো সোহবতের সাথে করো,
সাথে করো,
হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতের সাথে করো,
সোহবতের সাথে করো,
সোহবতের সাথে করো,
সোহবতের সাথে করো,
সোহবতের সাথে করো।
সোহবতের সাথে করো,
যখন হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতের সাথে করবে,
সোহবতের সাথে করবে,
তখন যোগ্যতার ব্যয়ও সঠিক হবে, যোগ্যতা সঠিক জায়গায় লাগবে।
সঠিক হবে, সঠিক জায়গায় লাগবে।
দেখা যাবে সকালে লাগবে, পরদিন সকাল পর্যন্তর জন্য না লাগলেও লাগা হয়ে যাবে।
সকালে লাগবে, লাগা হয়ে যাবে।
পরদিন সকাল পর্যন্ত
সকাল পর্যন্ত
না লাগলেও কি
না লাগলেও কি
যোগ্যতা লাগানো হয়ে যাবে।
যোগ্যতা লাগানো হয়ে যাবে।
পরদিন সকাল পর্যন্ত হয়ে যাবে।
পর্যন্ত হয়ে যাবে।
যেমন আমি একটা দেখাই আপনাকে, কিছু দোয়া আছে, আপনি মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়লেন বা তিনবার সাতবার পড়লেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
একটা দেখাই আপনাকে, কিছু দোয়া আছে, ইস্তেগফার পড়লেন, সাতবার পড়লেন,
ফজর হওয়ার আগে যদি আপনি মারা গেলেন তো আপনার শাহাদতের মউত হবে। এখন মাগরিব থেকে ফজর কয় ঘন্টা?
কয় ঘন্টা
না লাগাইলেও তো লাগানো হয়ে গেছে, ঠিক না?
হয়ে গেছে, ঠিক না?
যদি মরে গেল, ঠিক না?
মরে গেল, ঠিক না?
লাগালো হইলো না হইলো না?
হলো না, হলো না।
এর আগেও তো দুই একটা দেখাইলাম আপনাকে।
একটা দেখাইলাম আপনাকে,
তো মেরে দোস্ত, যখন সোহবতের সাথে করব, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতের সাথে,
সাথে করব, সোহবতের সাথে
এদের সাথে সম্পর্ক রেখা যখন করব,
রেখা যখন করব,
তখন দেখবেন আপনি হুম মনে হয় এখানেও আছে, অনেকের বাড়িতে এখানেও হবে, অনেকের বাড়িতে আছে।
তখন দেখবেন আপনি এখানেও আছে, অনেকের বাড়িতে আছে,
রাস্তায় যায় দৌড়াইতে তো পারে না, হয়তো মহিলা রাস্তায় যায় দৌড়াইব কোন জায়গায়, ঠিক না?
তো পারে না, কোন জায়গায়, ঠিক না?
তো ঘরে আইনা দেয় বেল্ট, গরু একটা দৌড়ানোর মেশিন আছে না?
আইনা দেয় বেল্ট, মেশিন আছে না?
হুম কি আছে না?
আছে না?
তো বেল্টের উপরে দৌড়ায় না, কতক্ষণ দৌড়াইতে হয়?
উপরে দৌড়ায় না, কতক্ষণ দৌড়াইতে হয়?
আধা ঘন্টা এক ঘন্টা, ঠিক না?
এক ঘন্টা, ঠিক না?
কিন্তু কয় কিলোমিটার দৌড়াইলেন এটা ওঠে না, ওঠে না?
উঠে না, উঠে না,
হ্যাঁ, মেশিনে ওঠে? আরে বাবা, খুব বুঝতেছেন দেখা যায়, মেশিনে উঠা যায় না, এরকমই মিটারে উঠা যায়।
মেশিনে উঠে বুঝতেছেন দেখা যায়, উঠে যায়,
ঠিক সোহবতটা এরকমই হইল।
এরকমই হইল।
আল্লাহওয়ালাদের হক্কানি আলেমদের সোহবতে থাইকা যখন আপনি সঠিক জায়গায় যোগ্যতা লাগাবেন, আপনি দেখবেন লাগাইছি এক জায়গায় অল্প, কিন্তু পুরাটা সময় লেগে যাবে।
যখন আপনি লাগাবেন এক জায়গায় অল্প সময় লেগে যায়,
যেমন দৌড়ায় এক জায়গায়, কয় জায়গায় দৌড়াইছে?
এক জায়গায়
এক জায়গায় তো দৌড়াইছে, ঠিক না? তো কিলোমিটার মিটারে উঠলো কেন?
দৌড়াইছে, ঠিক না? মিটারে উঠলো কেন?
ও তো এত কিলোমিটার যায় না, ও তো এক কামরার মধ্যে এক জায়গায় হ্যান্ডেল ধরে দৌড়াইতেছে, ঠিক না?
দৌড়ে দৌড়াইতেছে, ঠিক না?
মনে হয় বুঝাইতে পারি নাই। ও তো হ্যান্ডেল ধরে এক জায়গায় দৌড়াইতেছে, ঠিক না?
বুঝাইতে পারি না, দৌড়াইতেছে, ঠিক না?
পাঁচ কিলোমিটার দৌড়ায় ফেলছ, ঠিক না?
ঠিক না?
আল্লাহওয়ালাদের সোহবত, হক্কানি আলেমদের সোহবত হলো এটা।
সোহবত হলো।
তারপরেও যদি বুঝে না আসে তাহলে বিপদ কিন্তু আসতেছে।
বুঝে না আসে কিন্তু আসতেছে।
অন্য কাউকে বললে আবার এটা ট্যাপ মিডিয়ায় যাইতেছো, কই থেকে কই ছড়ায় যাবে আমি জানি না, কিন্তু বলবো না, বলবো না,
আবার এটা আমি জানি না, বলবো না বলবো না
বলবো না, বড় মজমা এই জন্য বলবো না, অনেকে সইতে পারবে না।
এই জন্য বলবো অনেকে সইতে পারবে না,
যাক, সময় মতো সময় বলবে ইনশাআল্লাহ।
সময় বলবে ইনশাআল্লাহ।
এই জন্য উচিত আমাদের, আবারও বলতেছি, কথা শেষ জায়গায় চলে আসছি, দুই জিনিসের
উচিত আমাদের শেষ জায়গায় চলে আসছে, দুই জিনিসের
যে মূল্যায়ন না করবে, দুনিয়ায় ক্ষতি হোক আর না হোক, আখেরাতে এমন ক্ষতি হবে যেটা কোনোদিন পোষানো যাবে না।
মূল্যায়ন না করবে ক্ষতি হোক, এমন ক্ষতি হবে পোষানো যায়।
ভালো মতে বোঝো, একটা হলো নিজের যোগ্যতার ব্যবহার, আর একটা হলো নিজের জীবনের সময়ের ব্যবহার।
ভালো মতো বল, যোগ্যতার ব্যবহার, সময়ের ব্যবহার।
যোগ্যতার ব্যবহারের নকশা অর্জন করতে হবে যে এটার ম্যাপ কি, যোগ্যতা ব্যবহারের ম্যাপ কি।
ব্যবহারের নকশা ম্যাপ, ব্যবহারের ম্যাপ
ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে, কোরআনে আছে, হাদিসে আছে, কিন্তু আপনি বাহির করতে পারবেন না।
আল্লাহওয়ালাদের কাছে কোরআনে আছে, হাদিসে আছে,
আল্লাহওয়ালারা বড় কষ্ট করে বাহির করছে, হুম বড় কষ্ট করে বাহির করছে
বড় কষ্ট করে বাহির করছে, কষ্ট করে বাহির করছে,
আল্লাহওয়ালারা, এটার ম্যাপ বড় কষ্ট করে বাহির করছে,
বড় কষ্ট করে বাহির করছে,
বড় কষ্ট করে।
বড় কষ্ট করে।
ওদের সোহবতে যে শিখতে হবে যে আমি যোগ্যতা কিভাবে ব্যবহার করলে আমি আখেরাতের ক্ষতির থেকে বেঁচে যেতে পারি।
থেকে বেঁচে যেতে পারে।
আবার আবারও বলতেছি, আখেরাতের ক্ষতি এটা দুনিয়ার কোনো স্কিল দিয়া মাইপা শেষ করা যাবে না।
আবারও বলতেছি, আখেরাতের ক্ষতি মাইপা শেষ করা যায়।
এটা আল্লাহ রসুল বহুত দেখাইছেন।
বহুত দেখাইছে,
আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইছেন যে তুমি ভাবতেছো ক্ষতি অল্প হয়ে গেছে, দুনিয়ার হিসাবে আধা দিন না, পাঁচশো বৎসরের ক্ষতি হয়ে গেছে, তুমি পাঁচশো বৎসর পরে যাবে, তোমার দুই সাথী পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে,
দেখাইছেন অল্প হয়ে গেছে, আধা বছরের ক্ষতি হয়ে গেছে, বছর পরে যাবে, বছর আগে জান্নাতে যাবে,
দুই সাথী পাঁচশো বৎসর আগে যাবে, তুমি পাঁচশো বৎসর পরে যাবে।
পাঁচশো বছর পরে যাবে।
এটা আমাদেরকে ক্ষতি ক্ষতি ম্যাপ দিয়া মাইপা দেখাইছেন,
মাইপা দেখাইছে,
ক্ষতি দেখাইছেন, জান্নাতে যাওয়ার পরও আফসোস করবে
ক্ষতি দেখাইছেন, যাওয়ার পরও আফসোস করবে
যে হয় এই সময়গুলো কেন কাজে লাগাইলাম না,
কেন কাজে লাগাইলাম না,
আজকে আমার খাটের থেকেও তো এই আওয়াজ বাহির হইতো, ঠিক না?
আওয়াজ বাহির হইতো,
আমারটার থেকে বাহির হয় না।
থেকে বাহির হয় না।